Good evening, welcome back. আশা করি আপনারা ভালো আছেন। রবিবার দিন, আজকে ছুটির দিন, সবার দিনটা যে যা নিজের মতন টাইম স্পেন্ড করে, সবারই কম বেশি ছুটি থাকে। আশা করি সারাটা দিন আপনাদের খুব ভালো গিয়েছে। কালকে থেকে তো সোমবার, আবার একটা নতুন ওয়ার্কিং ডে, নতুন একটা জার্নি, নতুন একটা সপ্তাহ। সোমবার মনে করলেই একদম মাথাটা <laughs> জানি বেশ। যাই হোক, আজকে ব্লগটা একটু লেট করেই শুরু করলাম, সন্ধে সাড়ে আটটা পনেরোটা বাজে। এই বেরোবো একটু পরেই, সেরকম কিছু নাই। মাম্মা অনেকদিন ধরে অ্যাক্রোপলিস অ্যাক্রোপলিস বলছিল, চেষ্টা করবো যাতে একটু টাইম মতন অ্যাক্রোপলিস যাওয়া যায়, একটু অ্যাক্রোপলিসটা ঘুরে আসি। অ্যাকচুয়ালি অনেকদিন যাওয়া হয় না, মাম্মাম বলেই যায় প্রতি সপ্তাহে, সময় সুযোগ হয় না, তো অ্যাক্রোপলিসটা ঘুরে একটু এদিক ওদিক চক্কর করে চলে আসবো। আর সেরকম বিশেষ কিছু না। রবিবার তো একটা উইকেন্ডটা এন্ডিং করতে হবে একটা সুন্দর একটা ইয়ে দিয়ে, যাতে আবার মানে সুন্দর একটা মোমেন্ট দিয়ে যাতে আবার কন্টিনিউ পাঁচটা দিন চলা যায় আবার নেক্সট উইকেন্ডের জন্য ওয়েট করার জন্য। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন me AnD UssS চ্যানেলে। মাম মাম তো রেডি হয়ে গিয়েছে, পুচকিটা রেডি হয়নি, প্যাম্পাসটা চেঞ্জ করে ওকে জাস্ট একটা হাফ প্যান্ট পরিয়ে দেবো। মাম্মামও আজকে হাফ প্যান্টের মতন পরেছে, দুজনকেই একই টাইপের জামা কাপড় পরাবো। যাই হোক, কার্টুন দেখছে দুজনে, একটু পরেই শ্রাবণী রেডি হচ্ছে, তারপরে। হ্যাঁ, তুমি কার্টুন দেখছো না?
আমি কার্টুন দেখছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি কার্টুন দেখছো না, বনু তো দেখছে। বনু, ক্রিসমাস এখনো দেরি আছে বাবা। শ্রাবণী রেডি হয়ে গেলে আমিও রেডি হয়ে নেবো, তারপরে না বেরোনো যাবে। আরে আস্তে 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 আস্তে, বাপ রে বাপ, কোথায় চলছো তুমি? ওর কান ধরে, কান ধরে কোথায় যাচ্ছ তুমি? ব্যাস চললো, কান ধরে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে চলে গেল ওরা। সারাদিন এই চলে যাচ্ছে। পুচকিটা কিছুদিন আগে যা করেছিল, শ্রাবণীর ফোন চারতলা থেকে ফেলে দিয়ে ফেলে দিয়েছিল। হঠাৎ করে দেখছি ফোন নেই, ফোন নেই, ফোন রিং হচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। কি আর ও দেখি চুপচাপ আছে, কি সন্দেহ হলো নিচে ফেললো কিনা, কারণ ওর একটা বদভ্যাস আছে, ওপর থেকে নিচে ফেলে দিত। মাম্মামও করতো যদিও ছোট যখন ছিল, বাট ফোন টোন এরকম এই এক্সপেন্সিভ জিনিস এরকম এই জিনিসগুলো করতো না। ব্যাস শেষে নিচে গিয়ে বিল্ডিং এ যে কেয়ারটেকার থাকে সে বলছে হ্যাঁ ফোন পড়েছে। ফোনটা কিন্তু কিছু হয়নি, জাস্ট একটু হালকা বেন্ড হয়েছে, ডিসপ্লের সামনে যে ফ্রন্ট ক্যামেরা থাকে ওই জায়গায় একটা ডট হয়ে আছে। তো যাই হোক, ডটটা হালকা হালকা একটু ইয়ে হচ্ছে, এক্সপ্যান্ড হচ্ছে, বড় হচ্ছে। যাই হোক, দেখছি কিছুদিনের মধ্যে মেবি নেক্সট উইকের মধ্যে ফোনটা চেঞ্জ করে নেবো শ্রাবণীর, কারণ এই ডটটা আস্তে আস্তে বড় হয়ে গেলে এটার এক্সচেঞ্জ ভ্যালু সেরকম পাবো না। আদারওয়াইজ কিন্তু ফোনে একটাও স্ক্র্যাচ নেই, মানে ডিসপ্লে একদম ইনট্যাক্ট, সব কিছু ঠিক আছে। এনিওয়েজ, আর কথা বাড়াবো না, রেডি হয়নি, তারপরে তো বেরোতেই হবে। কি ব্যাপার তোমার? হ্যাঁ, এক দৃষ্টে ফোন দেখে যাচ্ছে, সরি ফোন বলছি, টিভি দেখে যাচ্ছে। টিভি চললে আর কোনো দিকে কান থাকে না, বাপ রে বা, একদিকে ধ্যান আর জ্ঞান।
কি বাবা বদমাশি শুরু হয়ে গেল? একটু চোখ এদিক ওদিক করলে তোমার পাউরুটি খাওয়ার এখনো বয়স হয়নি, সেকে দেবো, তারপরে দুধের সাথে খেও। নিচে নামো, নিচে নামো, বন্দুক নিয়ে উপরে কি করবি তুই? ভয় দেখাচ্ছিস? লেবু যে ও কি কাঁচা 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 লেবু খায়, মানে ও মাম্মামেরও ছোটবেলায় এরা টক খেতে খুব ভালোবাসে, মাম্মামও খুব লেবু খেতে ভালোবাসে, এও দেখি খুব লেবু খায়, চুষে চুষে লেবু খায়। ঠিক আছে, লেবুই তো খারাপ না, ভালো খাক, অসুবিধা কিছু নেই। বেরোবো, কিছু টুকটাক কাজও আছে। সবচেয়ে মেইন কাজ যেটা, সেটা হচ্ছে ওদের কৃমির ওষুধ। দুজনের দুজনেরই কৃমির ওষুধ দিয়েছে। লাস্ট কবে একদিন জানি ভ্যাকসিন দিতে নিয়ে গিয়েছিলাম, পুচকিটারও দিয়েছে, মাম্মারও দিয়েছে। কৃমির ওষুধটা আজ কাল করে আর করা হচ্ছে না। যাই হোক, এনিওয়েজ ভাবছি খাইয়ে দেবো পুচকিটাকে। মাম্মামকে না নেক্সট উইকেন্ডে খাওয়াবো, কারণ একটা দিন রেস্ট দিতে হবে কৃমির ওষুধ খাওয়ালে। এই যে যেটা বলছিলাম, মুখটা কেমন করে আছে, কিন্তু তাও লেবু খাবে। বাপ রে বাপ, খাও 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 খাও, আর একবার লেবুটা মুখে দাও তো। হ্যাঁ খাও খাও খাও। কি যে ভালোবাসে এরা লেবু খেতে। মাম্মামও খায়, পুচকিটাও খায় লেবু। মাম্মাম রেডি, দরজা খুলতে পারছে না, ও রেডি বেরোনোর জন্য। বাপরে বাপ, কি তাড়াহুড়ো, মানে দর জামা পরলে মানে অ্যাটলিস্ট বুঝে যায় যে বাইরে কোথাও যাওয়া হচ্ছে। জাস্ট এই বেরোচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে, বেশিক্ষণ লাগেনি টাইম রেডি হতে। শ্রাবণী রেডি, এই জাস্ট বেরোবো পাঁচ মিনিটের মধ্যে। হোপফুলি অ্যাক্রোপলিসে এন্ট্রি দেবে, কারণ আমরা তো সবার লেটে পৌঁছোই তার জন্যে। অ্যাক্রোপলিসের সামনে তো মারাত্মক ভিড় অ্যাজ ইউজুয়াল। অ্যাক্রোপলিসের পাশ দিয়ে আমরা ক্রস করে চলে যাচ্ছি। একটা বালিগঞ্জের ছোট্ট কাজ আছে, সে কাজটা কমপ্লিট হলে তারপরে ভাবছি একবার অ্যাক্রোপলিসে আসবো। বাবা, রবিবার স্বাভাবিক ভিড় তো হবেই মারাত্মক। সবচেয়ে বেশি ইন্টারেস্ট আমার ওই দিকে একটা নতুন কতগুলো স্টল বসেছে, টেম্পোরারি স্টল যদিও, কিসের কে জানে। অবশেষে অ্যাক্রোপলিসে ঢুকছি। এই যে পার্কিং, আমি তো ভেবেছি ঢুকতেই দেবে না, সাড়ে দশটা বাজে, সানডে জন্য মেবি খুব সম্ভবত অ্যালাউ করলো, আদারওয়াইজ তো করতো না উইক ডেজে। এনিওয়েজ যাই ভেতরে। পুচকিটাকে জুতো পরানো হচ্ছে, ভদ্রলোক বানানো হচ্ছে। ভেতরে ঢোকো, হ্যাঁ ভেতরে ঢোকো। বাপরে বাপ, সেই আলটিমেটলি অ্যাক্রোপলিসে আসা হলো। বাপরে বাপ, কি গরম বাইরে, ভেতরে এলে অ্যাটলিস্ট বোঝা যায় যে কিরকম টেম্পারেচার। দেখা যাক কি খোলা আছে না খোলা আছে। গুটি গুটি পায়ে হাঁটছে। ডোনাটসের ওখানে গিয়েছে শ্রাবণী আর মাম্মাম। Variety of donuts. মাম্মাম কি ডোনাটস খাবি মা?
মাম্মাম এখানে দেখতে পাচ্ছে না, দেখাতে বলছে।
আমি কোলে নেবো?
হ্যাঁ না,
দাও, আয় কোলে। দেখ এখানে প্রচুর ডোনাটস আছে, কোন ডোনাটস নিবি? যে কোনো একটা চকলেট বা স্ট্রবেরি বা সেরকম একটা কোনো।
বাবা, এটা এটা হ্যাঁ।
হ্যাঁ বাবা, কোনটা? এই ডোনাটসটা নিবি? ঠিক আছে। এই এক সিট নিয়ে ঝগড়া, বাপ রে বাপ। মাম্মামের ছোটবেলার ইচ্ছা ডোনাট খাওয়ার, বাপ রে বাপ, কি যে থাকে এই এক ছাতার মাথা, তার দাম একশো পঁচিশ টাকা ফালতু।
পড়ে যাবে কিন্তু এই করে। এখানে বসো মামামগুলো খেতে পারে না, এখানে বসান
ওদিকে যা, ওইখানে থাকবে। হুম, এই এক ছাতার মাথা, তার জন্য এক একশো পঁচিশ টাকা না সামথিং।
বসান যে
যাই হোক, হ্যাঁ ঠিক আছে, হয়েছে, খাও ওটা।
নে খা।
গরম নাকি?
হ্যাঁ গরম।
গরম করে দিয়েছে। হ্যাঁ, হট চকলেট থাকে, চকলেট যদিও না, কি ফ্লেভার এটা কেউই জানে। ওই দিক থেকে আমরা এইদিকে শিফট হয়ে এলাম।
এখানে এখানে ওখান দিয়ে রাস্তা দেখা।
এইদিকের অ্যাকচুয়ালি সিটিং অ্যারেঞ্জমেন্টটা আরও ভালো, সোফা টাইপের। আর সবচেয়ে ভালো লাগে হচ্ছে এই দিক থেকে রাস্তাটা দেখা যায়।
তুই এখানে বস।
এই হচ্ছে নিচের রাস্তাটা, ট্রাফিক জানি না ক্যামেরা ক্যাপচার হচ্ছে কিনা, বাট খুব সুন্দর লাগে এই রাস্তাটা। এই এই রাস্তাটা কি এই ওপর থেকে দেখতে খুব ভালো লাগে। এই পোর্শনটা অ্যাকচুয়ালি নতুন অ্যাক্রোপলিসে, এই দিকটা অনেকদিন ধরেই কনস্ট্রাকশন চলছিল। এনিওয়েজ, ওটা কি অর্ডার দিলে নাকি? কি ল্যাটে না লাটে?
তোরা
এত সাহসী আর নড়ছে না এখন, আর কেন বাদরামি করবি কর, এত সাহসী আর নড়ছে না ভয়ের চোটে। বাপরে বাপ, কি মজা লাগছে দেখতে ওকে। কেন কি হলো এবার? নড়ো, বাদরামি করো, চেয়ার থেকে ওঠ, চেয়ার থেকে নাম, গড়াগড়ি কর, এখন আর করবে না, একদম চুপ, স্টিল হয়ে আছে। কি বলতে যাচ্ছ? এইটা আর একটা কি অর্ডার করলো শ্রাবণী নাকি কি? এই বাপ রে বাপ, ভদ্র বাচ্চা, কোনো ভদ্র সমাজে এদেরকে নিয়ে যাওয়া যাবে না।
মাকে একটু দেখা না,
বাপ রে বাপ। না মামু খাও কেন?
দেখা একটু কোথায়।
কাকে বলবো, মানে ভদ্র বাচ্চা হলে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, এগুলো বাদর হনুমানগুলোকে কোথায় নিয়ে যাবো আমি? বাপ রে বাপ, ইস, এখানে উঠছে, এখানে উঠছে, এটার উপরে তো ভয় পাচ্ছে, ওটার উপরে উঠছে। বাপ রে বাপ। দাও আমি খাই একটু, ওটা টেস্ট করে দেখি। একটু দাম নিলেও মামু এটা ধরো তো ফেলে দেবে কিন্তু, খারাপ কিন্তু না, টেস্ট মারাত্মক, খুব ভালো খেতে। বাদাম বাদাম আর একটা কি বল আছে, খুব সুন্দর খেতে। কি কি এটা তুমি খেতে পারবে না বাবা, এটা খেতে পারবে না। আচ্ছা নে, তুই শুধু এটা পাইপটাকে চেবাচ্ছিস আর কিছুই করছিস না। ইস রে, ফেলবে রে ফেলবে, এত দাম দিয়ে কিনে ফেলবে। হনুমান একেবারে। এই রাম, লোকজন দেখলে কি বলবে রে। ছি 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 ছি, ব্যাস ফেললো ব্যাগটা। কি বলবো, খারাপ না, এদিকের পোর্শনটাও খুব ভালো, সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভালো, স্পেশালি এই দিকটা খুব ভালো, সোফা টাইপের আছে। আর এইদিকে গ্লাস যেহেতু আছে, বাইরের ওই ট্রাফিক লাইট হেনা তেনা বাইরের যে সব দৃশ্যটা দেখা যায়, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় এখানে।
মামা একা একা নামতে পারবে না দোতলায়।
চেয়ারগুলোও সব রিভলভিং চেয়ার এদিকে লাগিয়েছে, খুব সুন্দর। ওপরটাও খুব সুন্দর ডিজাইন করেছে, লাল রঙের একটা খুব সুন্দর ডিজাইন করেছে।
নামতে আরেকজন আবার
আর একজন তো এদিকে কাজ চালিয়ে যাচ্ছে। চলো অনেক হয়েছে, এবার বাড়ি যাবো। চলো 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 চলো, বাড়ি যাবো, বাড়ি যাবো। হুম, চলো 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 চলো, অনেক হয়েছে, বাড়ি যাবো। চলো আমি, হুম, চলো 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 চলো, এই পড়ে যাচ্ছিস, চলো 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 চলো। হুম, আস্তে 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 আস্তে, চলো, আস্তে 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 আস্তে, চলো, আস্তে আস্তে, হুম, চলো চলো চলো, ঘোরা হয়ে গেছে, চলো এবার বাড়ি। চা খেয়ে বাড়ি যাবো। হ্যাঁ চা খাবো, চা খেয়ে বাড়ি যাবো। চলো চলো
কালকে যেটা কিনেছিলাম ওটা কিনবো।
বেরো। কি বলছিস?
জিরাফ জল।
জিরা, আচ্ছা ঠিক আছে, দেখি যদি থাকে তাহলে কিনে নেবো। মামাম গাড়ি আছে বাইরে। ফিরে যাচ্ছি
আপই
বাবা। এসেছি সেই ধাবাতে, অ্যাক্রোপলিসের সামনেই যদিও ধাবাটা, ওই অ্যাক্রোপলিসের সামনে যে ধাবাটায় চাটা খেয়ে বাড়ি চলে যাবো, কারণ কালকে তো স্কুল আছে, সকালে উঠতে হবে। আজকে আমারও অফিস ছুটি, শ্রাবণের অফিস ছুটি, সানডে বলে কথা। আফটার অল কালকে থেকে তো আবার সেই নতুন দিন শুরু হয়ে যাবে। তো এনিওয়েজ চাটা দেয়নি, চাটা খেয়ে তারপরে বাড়ির দিকে এগোই।
আছে।
কি আছে ও এরকম, ঠিক আছে, ও থাক না ওদিকে, তুই ওদিকে ইয়ে করিস না, ওদিকে থাক, ইয়ে করিস না। এটা যে কি করে যাচ্ছে, কি করছিস তুই?
তোর মাখন দাসের ফ্ল্যাটের উল্টা দিক।
হ্যাঁ বাপ রে বাপ, কি করিস ওখানে? হয়ে গেছে, এবার বাড়ির দিকে এগোই, গাড়ি স্টার্ট করি। হয়ে গেছে আজকের দিনে ঘোরা শেষ, সোজা এখন বাড়ি। Welcome back, good evening. আশা করি আজকের দিনটা আপনাদের সবার ভালো গিয়েছে। রবিবার আফটার অল, কালকে থেকে আবার সোমবার। তো আজকের দিনটা এখানেই সাইন আপ সাইন অফ করছি। আজকে আর বেশি ডিলে করবো না, কারণ আজ শুয়ে পড়তে হবে, কাল তাড়াতাড়ি সকালে উঠতে হবে, মামামের স্কুল আছে। আহ, আর কিছু কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and good night. Good night বলবি? গুড নাইট বলবি কেন না?
না, ভালো লাগে।
ভালো লাগে না, ভালো লাগে না। Good night.